ইমাম মাহমুদের কাফেলা ছুটে চলেছে মাহমুদ সেনারা ইমাম মাহমুদের কাফেলা ছুটে চলেছে মাহমুদ সেনারা রবের সাহায্যে অগ্রগামী তারা মানে না তাগুতের কোনো বাধা ইমাম মাহমুদের কাফেলা ছুটে চলেছে মাহমুদ সেনারা ইমাম মাহমুদের কাফেলা ছুটে চলেছে মাহমুদ সেনারা নবুয়ত এর ইমারা রব পাঠালেন এক নুসরা নবুয়ত এর দোলে ইমারা রব পাঠালেন এক নুসরা বাংলার মাটিতে দুর্গম জেলাতে আল্লাহরার যা ইচ্ছা ইমাম মাহমুদের কাফেলা ছুটে চলেছে মাহমুদ সেনারা ইমাম মাহমুদের কাফেলা ছুটে চলেছে মাহমুদ সেনারা শারীরিক দুর্বল চেহারাতে উজ্জ্বল বুদ্ধি দীপ্ত তার চাহনি চেহারাটা মায়া ভরা হাদিস পড়েছে যারা চিনতে তারা ভুল করেনি শারীরিক দুর্বল চেহারাতে উজ্জ্বল বুদ্ধি দীপ্ত তার চাহনি চেহারাটা মায়া ভরা হাদিস পড়েছে যারা চিনতে তারা ভুল করেনি দিন কায়েমের পথে শপথ দিয়েছে তারা হকের পথের মোজাহিদ যারা ইমাম মাহমুদের কাফেরা ছুটে চলেছে মাহাম্মুদ েশসে ইমাম মাহমুদের কাফেরা ছুটে চলেছে মাহমুদসে নারা। মাহাা যে নবাবী আকিদায় সালাফি হকের পথের সেত ধীরবীর। মুশরিকে ধ্বংসে শিরিককে রূপতে নাম তারর মাহমুদ হাবিবিী। মানহাজে নবাবী আকিদায় সালাফি হকের পথের সেত দ্ৃরবীর। মুশ্রিক ধ্বংসে শিরিককে রুখতে নাম তার মাহমুদ হাবিবি বিশ্বাস ও হকের চিহ্ন বয় জালিমের ভয়ে নয় ভীত তারা ইমাম মাহমুদের কাফেরা ছুটে চলেছে মাহমুদ সেনারা ইমাম মাহমুদের কাফেরা ছুটে চলেছে মাহমুদ সেনারা রবের আদেশে তার ছুটে চলা এ পথে রয়েছে তার শত বাধা তগুত মুসলিকার ভণ্ড মুজাহিদে মুজাহিদ দাবি করা জিহাদি বীর রবের আদেশে তার ছুটে চলা এ পথে রয়েছে তার শত বাধা তগুত মুশ্রিকার ভণ্ড পীর মুজাহিদ দাবি করা জিহাদি বীর অপমান অবহেলা উপেক্ষা করে তারা হিন্দের যুদ্ধের যোদ্ধা যারা ইমাম মাহমুদের কাফেলা ছুটে চলেছে মাহমুদ সেনারা ইমাম মাহমুদের কাফেলা ছুটে চলেছে মাহমুদ সেনারা